নমস্কার বন্ধুরা, পুতুলের রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমার রান্নাঘরে একটি নতুন রেসিপি করব। পেঁপে না দিয়ে পেঁপের রস দিয়ে আমি চিকেন কষা করব। আপনারা দেখুন ভিডিওটি, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এবারে আমি পেঁপের রস নেব, চিকেনটা রেখে দিই এখন। দেখুন গাছে পেঁপে ধরেছে, এই পেঁপের রস নেব আমি। কত সুন্দর পেঁপের রসটা বেরোচ্ছে। আমার 2 চামচ মতো হয়ে গেছে, এটা হলেই হয়ে যাবে। চলুন রান্নাঘরে। পেঁপের রস দিয়ে চিকেন কষা করার জন্য আমি কি কি মশলা নিয়েছি আপনারা দেখুন। সরষার তেল, পেঁপের রস, আদা বাটা, লবণ, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, গোটা রসুন, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবারে আমি মাংসটা ম্যারিনেট করে নেব। গোটা রসুন এই চিকেনের সাথে আমি দিয়ে দেব, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ, সরষার তেল, পেঁপের রস একটু জল দিয়ে আমি গুলে নেব। দেখুন রসটা কীরকম শক্ত শক্ত হয়ে গেছে, এই জন্য আমি জল দিয়ে একটু গুলে নেব। এবারে আমি ম্যারিনেট করে নেব। 5 থেকে 7 মিনিট ধরে ভালো করে ম্যারিনেট করতে হবে। এভাবে হাতে সময় নিয়ে আমি মাখিয়ে নেব। যাতে পেঁপের রসটা ভালো করে মাখানো হয়ে যায়। ম্যারিনেট করা হয়ে গেছে আমার। এবারে আমি 20 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। চিকেন কষা রান্না করার জন্য আমি কড়াতে সরষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। গরম তেলে আমি চিনি দিয়ে দিচ্ছি। ফোড়নে গোটা জিরে, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি, ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি আদা বাটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটো কুচি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ। ভালো করে ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবারে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। মশলা যত ভালো করে ভাজবেন চিকেনের স্বাদ তত ভালো লাগবে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। চিকেন থেকে জল বেরিয়েছে, এখনও সেদ্ধ হতে বাকি আছে। আরও কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেব।
দেখুন চিকেনগুলো কিভাবে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। পেঁপের রসে কি সুন্দর উপকারিতা। তাড়াতাড়ি চিকেন রান্না করার জন্য এই পেঁপের রস এভাবে দিয়ে রান্না করবেন, খুব অল্প সময়ে রান্না হয়ে যাবে আর এর স্বাদ সম্পূর্ণ আলাদা পাবেন। রান্না আমার হয়ে গেছে, এবারে আমি নামিয়ে দিচ্ছি। মাংসটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, খেতেও দারুণ লাগছে, সম্পূর্ণ অন্যরকম। এভাবে চিকেন কষা আপনারা ভাতে, রুটিতে যাতেই খাবেন খেতে খুব ভালো লাগবে। খুব অল্প সময়ে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে আর খেতেও সম্পূর্ণ আলাদা স্বাদ। আপনারা এভাবে বাড়িতে রান্না করে খাবেন। নমস্কার, আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার পেজটি ফলো করবেন। আর ওই পেজে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।